চন্দ্র গ্রহণের দ্বিতীয় রাতের আমল। আপনি যদি আজ রাতে এ আমলটি করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি দিবেন, আর এ রাতের এ রাতের আমল কি হতে পারে। গত রাতে চন্দ্রগ্রহণ হয়েছে, তো আল্লাহর রসুল এই বিষয়ে কি বলেন এবং এ রাতে আপনি কি করতে পারবেন, শরীয়ত থেকে কি কি অনুমোদন, কি কি অনুমতি দেওয়া হয়েছে, এবং যে সমস্ত মা বোনেরা গর্ভবতী আছেন, যাদের বাচ্চা হবে, পেটে বাচ্চা আছে, তাদের এই রাতগুলোতে কি অবস্থান করবেন এবং কতদিন পর্যন্ত কিভাবে সতর্কভাবে আপনি অবস্থান করবেন, সব কিছু আজকের এই ভিডিওতে আমি বলে দিব। প্রিয় মায়েরা আমার, প্রিয় ভাবারা, ধৈর্যের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আপনি যদি আজকের এই ভিডিওটি দেখতে পারেন তাহলে অনেক বিপদ থেকে হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আর যদি ভিডিওটি এড়িয়ে চলেন তাহলে দেখা গেছে বিপদ আপনার সামনে আসলে এড়ানোর সুযোগ আর হবে না, বিপদ আপনার উপরেই পড়ে যাবে। এই জন্য চন্দ্রগ্রহণের দ্বিতীয় রজনীতে যে আমল করবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয় সব কিছু আল্লাহ পাকের ইশারাতেই হয়। এগুলো কারো জন্ম কারো মৃত্যুর উপলক্ষে এরকম হয় না। যখনই তোমরা এই দৃশ্য অথবা চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণ তোমরা দেখতে পাও, তখন তোমরা কিছু আমল করবে, যা আমলের বর্ণনা একের পর এক আমি আজকের ভিডিওতে বলে দিব। তার পূর্বে একটি কথা বলতে চাই, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মা বোনেরা উপকার পাবে, অনেক সহযোগিতা তাদের হবে, অনেক লাভ এবং ফায়দা তাদের হবে। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আমরা জেনে নেই সূর্যগ্রহণের অথবা চন্দ্রগ্রহণের দ্বিতীয় রাত্রে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন আমলের কথা আমাদেরকে দিক নিদর্শন দিয়েছেন, সে আমলগুলা আমাদেরকে করা অত্যাবশ্যক। প্রিয় দর্শক, আপনি আমলগুলা করার জন্য সর্বপ্রথম ভালোভাবে নিজেকে তৈরি করে নেবেন, অর্থাৎ নিজেকে কিভাবে তৈরি করবেন। আমরা তো মানুষ, অবশ্যই আমাদের মৃত্যু হবে। মৃত্যু হলে আমাদেরকে কবরস্থ করা হবে, কবরে রাখা হবে। আমরা যদি এই পৃথিবীতে ভালো আমল করে যেতে পারি, তাহলে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আল্লাহ তাআলা প্রত্যেকটা ঘাটিতে আমাদেরকে সহজ করে দিবেন, আরাম আয়েশ করার জন্য সব ব্যবস্থা করে দিবেন। আর যদি এই দুনিয়াতে ভালো আমল করতে না পারি, আর কবরে নেওয়ার পরেই কবরের আযাব শুরু হবে, কবরের পর থেকে বাকি অন্যান্য যত ঘাটি আছে সমস্ত ঘাটিগুলো আমাদের জন্য একের পর এক কঠিন হতে থাকবে, কঠিন হতে থাকবে। তাই এই দুনিয়াটা পরীক্ষার ফল, পরীক্ষার ফলস্বরূপ আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছেন। পরীক্ষা দিতে হবে আল্লাহর হুকুম, আল্লাহর রসুলের তরিকা মতো, এর ভিতরে আমাদেরকে চলতে হবে। এর বাহিরে গায়রুল্লাহর পথে যদি চলেন তাহলে কিন্তু আপনি পরীক্ষায় ফেল করে ফেলবেন। এই জন্য আমল করতে হবে। আর যখন যে আমল আসে আমাদের সামনে, সে আমলগুলাকে আমাদেরকে গনিমতের মাল মনে করে আমাদেরকে আমল করা শুরু করতে দেওয়া হবে। তাহলে আজই আসুন আমরা সূর্যগ্রহণ অথবা চন্দ্রগ্রহণের যে আমলগুলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিক নিদর্শন দিয়েছেন, সেভাবে আমরা পালন করি। সর্বপ্রথম নিজে পবিত্রতা অর্জন করে নিব, পাক সাফ হয়ে যাব। এমনভাবে পবিত্রতা অর্জন করব যেন অপবিত্রর কোনো ছোঁয়া আমাদের মধ্যে না থাকে। অজু করার সময় খুব ভালোভাবে খেয়াল করে নিব, ভালোভাবে খেয়াল করব যাতে করে অজুর ফরজ অঙ্গগুলার মধ্য থেকে চুল পরিমাণ, বিন্দু পরিমাণ কোনো জায়গা শুকনা না থাকে। যদি অজু ঠিক মতে হয় ইবাদত ঠিক হবে, অজু যদি ঠিক না হয় ইবাদত বেঠিক হয়ে যাবে। এই জন্য ইবাদতের ক্ষেত্রে ইবাদতের ক্ষেত্রে অজুটা, গোসল, অজু গোসল এই দুটা বিষয় আমাদেরকে খুব লক্ষ্য করতে হবে। অজু করার সময় সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। এরপর অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার সময় বিসমিল্লাহ বিসমিল্লাহ মনে মনে পাঠ করে নেবেন। এরপর আপনি অজু শেষ করবেন। অজুর পরে কালিমাই শাহাদাত পাঠ করবেন। আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলি পশ্চিম আকাশের দিকে ইঙ্গিত করে ইশারা করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কালিমা পাঠ করে নিবেন। তারপর ছোট্ট একটা দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহ রসুল বলেন, যারা এই কালিমা পাঠ করবে, এই দোয়া পাঠ করবে ওজোর পরে, মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। এমনকি কোন জান্নাতে যাবে, জান্নাতের আটটি দরজা তাদের জন্য খুলে দেওয়া হবে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। এরকমভাবে ওযু করে নেবেন। এরপরে আপনাকে ইশার নামাজের পর আপনাকে জায়নামাজের পাটিতে দাঁড়িয়ে যেতে হবে। আপনি দু রাকাত আপনি নামাজ আদায় করবেন, আর সেই নামাজের নাম হচ্ছে চন্দ্রগ্রহণের নামাজ। চন্দ্র গ্রহণের নামাজ। এই নামাজ কিভাবে পড়বেন? আপনি সর্বপ্রথম জায়নামাজের পাটিতে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি জায়নামাজের দোয়া পড়বেন, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপরে আপনি নিয়ত করবেন দু রাকাত চন্দ্রগ্রহণের নামাজ, যেটাকে বলা হয় সালাতুল কুসুফ, সালাতুল কুসুফের নামাজ। এই নামাজের নিয়ত করবেন নাওয়াইতুয়ান ওসল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল সালা রাকাতাই সলাতিল কুসুফি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। কেউ যদি আরবিতে না পারেন তাহলে বাংলাতে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টিতে দু রাকাত সালাতুল কুসুফের নামাজ আদায় করছি আল্লাহর হস্তে, আল্লাহু আকবার। বাস, হাত বেঁধে ফেলবেন, সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আপনাকে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করতে হবে। পাঠ করে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বাস, সূরাতুল ফাতিহা যখন পাঠ করা হয়ে যাবে আপনি আমিন বলবেন। এরপরে আপনি হাদিসে এসেছে কয়েকটি সূরার কথা, এই সূরা যদি আপনি পারেন তাহলে অবশ্যই এই নামাজে পাঠ করবেন। যেমন সূরা কাহাফের কথা এসেছে, সূরা বাকারার কথা এসেছে, আরো অন্যান্য কয়েকটি সূরার কথা এসেছে। আপনি প্রথম রাকাতে যদি সূরা কাহাফ জানেন, প্রথম রাকাতে সূরা কাহাফ পড়বেন, দ্বিতীয় রাকাতে পড়বেন সূরা বাকারা প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা হাফেজ সাহেব আছেন অবশ্যই আপনারা পারবেন, আর যারা হাফেজ সাহেব না, আপনারা এই সূরাগুলো পারেন না, তাহলে কি করবেন? প্রথম রাকাতে আপনি আপনার জীবনের সবচাইতে দুইটা বড় সূরা কোনটি, কোন দুইটি, ওই দুটাকে সিলেক্ট করবেন। প্রথম সবচাইতে বড় সূরা যেটি, সেটি পড়বেন দ্বিতীয় রাকাতে, আর সবচাইতে বড় সূরার এর পরে যে সূরাটি, এটি পড়বেন প্রথম রাকাতে। অন্যান্য নামাজের মধ্যে কিন্তু প্রথম রাকাতকে দীর্ঘায়ু করার জন্য আল্লাহর নবী বলেছেন, কিন্তু সালাতুল কুসুফের নামাজ অর্থাৎ চন্দ্র গ্রহণের নামাজ আপনি যখন পাঠ করবেন দ্বিতীয় রাকাত অধিক লম্বা করবেন, প্রথম রাকাত ছোট করে দ্বিতীয় রাকাতটাকে লম্বা করার জন্য হাদিসে এসেছে। তাই আপনি প্রথম রাকাতে ছোট একটা পড়বেন সূরা, দ্বিতীয় রাকাতে এর চাইতে বড় সূরা পাঠ করবেন দীর্ঘায়ুভাবে। প্রত্যেকটা রুকু সাজদা এমন বড় বড় করবেন, এক একটা রুকুতে আপনি কমপক্ষে সাতবার এগারো বার আপনি সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আজিম যে তাসবিহগুলো আছে রুকু সাজদার, এই তাসবিহগুলা আপনি পাঠ করবেন সাতবার এগারো বার। আপনি চাইলে আরো কমও পড়তে পারেন, কিন্তু হাদিসে এসেছে দীর্ঘায়ু করা, রুকু সাজদা রাকাত দীর্ঘায়ু করে পড়া। আপনি লম্বা করে দু রাকাত নামাজ আদায় করবেন। এরপরে আপনাকে যে কাজ করতে হবে, সালাম ফিরাইয়ে আপনি সর্বপ্রথম সুবহানাল্লাহ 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 পাঠ করবেন। তারপরে আলহামদুলিল্লাহ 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 পাঠ করবেন। তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করবেন। কতবার করে পাঠ করবেন? কমপক্ষে একশতবার, কমপক্ষে একশতবার, চাইলে আরো বেশি। এরপরে কালিমাই তয়্যিবা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে আমলটি করবেন, দোয়া করবেন। গর্ভবতী মা বোন যারা আছেন, আপনাদের মধ্যে কিছু কিছু কালচার আছে, অনেকে বলে থাকেন চন্দ্র এবং সূর্য গ্রহণের সময় মাছ কাটা যাবে না, এই কাটা যাবে না, ওই করা যাবে না, এগুলো কোরআন হাদিসে নেই। আপনি বেশি বেশি আমল করুন, আল্লাহ আপনার পেটের সন্তান সুস্থ রাখবে, ভালো রাখবে, নিরাপদে রাখবে, আপনাকেও সুস্থ রাখবে ইনশাল্লাহ। দ্বিতীয় রাতে, চন্দ্রগ্রহণের দ্বিতীয় রাত্রে আমলটি করুন, জিকির করুন, আপনার পেটের সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করুন, মেধাবী হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য, সুস্থ হওয়ার জন্য। তাই এর চাইতে বেশি কিছু আর করার দরকার আমি মনে করি না। আপনি এগুলোই যদি করতে পারেন, আলহামদুলিল্লাহ, এনাফ, যথেষ্ট হয়ে যাবে। আজকের ভিডিওটি সকলেই প্রচার করে আপনারা বেশি বেশি করে প্রচার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। তবে এই নামাজ রাতেও পড়তে পারবেন, দিনেও পড়তে পারবেন, যে কোনো সময় পড়তে পারবেন, হারাম ওয়াক্ত ব্যতীত। আসসালামু আলাইকুম।